হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে জানাই আরও একটা নতুন ব্লগে স্বাগত। আর এখন বাজে হলো 7টা। তো আমি এই মাত্রই ঘুম থেকে উঠেছি, কারণ বাবার বাড়ি যেহেতু কাজের চাপ নেই, তো এই মাত্রই উঠলাম। আর এখন আমি দাঁতটা ব্রাশ করে নেই। তো আমাদের বাড়িতে সকাল সকাল পুজো দেওয়া হয়, আর প্রতিদিন পুজো আমাদের দাদা আর বৌদি দেয়। তো পুজো দেওয়ার পরে হয় সব খাওয়া দাওয়া।
তুই সব আম খাইতেছস?
আর এখন হচ্ছে সকাল সকাল রান্না বান্না। তো রান্না হচ্ছে এখানে আছে পাট শাক, ভেন্ডি ভাজি, আর আছে কি, আর হলো মসুর ডাল। তো আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন যাব হলো tangla। তো একটা স্যারের সাথে দেখা করতে যাব, আর যাব ভাইস্তার সাথে বাইকে করে। তো চলো এখন যাব। তো আমরা tangla পৌঁছে গেছি, আর যে স্যারের সাথে দেখা করতে আসছি স্যারের সাথেও দেখা হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে যাব, আর দেখি একটু হোটেলে যাব, বাড়ির জন্য কিছু নিয়ে যাব। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছি, শুয়েছি তিনজনে মিলে, একটু ঘুম দিব, লম্বা ঘুম দিয়ে তারপরে হবে তোমাদের সাথে আবার কথা। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটানা ঘুম দিয়ে এই মাত্র উঠেছি। আর এখন এই যে বিকেলবেলা রাস্তায় একটু বৌদির সাথে একটু হাঁটাহাঁটি করছি, আর বেশ ঘুমটা আজ বেশ ভালোই হয়েছে।
তো এখন সন্ধ্যাবেলা একটু চা বানানো হচ্ছে। সন্ধ্যাবেলা একটু চা না খেলে একদম কেমন জানি নেশা নেশা লাগে, তাই এখন একটু আমি চা বানাচ্ছি। তো সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখন আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন এই বিছানাতেই আছি আর এখন শুয়ে পড়বো। তো আজকের জন্য tata, bye bye.
Hello.
Good night, guys.
Good night, guys.